জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের কঠিন সমালোচনা করলেন এবং সেই সাথে আগামী নির্বাচনে কাদের সাথে জোট বাঁধতে চাচ্ছে জিএম কাদের অর্থাৎ জাতীয় পার্টি, এটি আপনাদেরকে জানাচ্ছি। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হচ্ছে না এবং বর্তমান পরিস্থিতি দেশের ভবিষ্যতের জন্য খুবই উদ্বেগজনক। তিনি দাবি করেছেন, জাতীয় পার্টির সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য করছেন এবং তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে, তা দেশের জন্য এবং নতুন করে ফ্যাসিবাদীদের লক্ষণ বলে দাবি করেন তিনি। বুধবার দুপুরে জাতীয় পার্টির বনানীস্থ কার্যালয়ে নরসিংদীর জেলার নেতৃবৃন্দদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তিনি বলেন, দেশ এখন সঠিকভাবে চলছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে এমন কেউ গ্যারান্টি দিতে পারছে না। দ্রব্যমূল্যের বৃদ্ধি, বেকারত্ব ও সামাজিক অস্থিরতার কারণে দেশের সাধারণ মানুষ চরম দুর্দশায় পড়েছে বলেও উল্লেখ করেন তিনি। জিএম কাদের আরও বলেন, নানা কলকারখানা ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার ফলে বেকারত্ব বাড়ছে এবং সাধারণ মানুষ তাদের আয় দিয়ে ব্যয় নির্বাহ করতে পারছে না। ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়লে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বলেও মন্তব্য করেন তিনি। এবং তিনি আরও বলেন, দেশের অর্থনীতিতে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলবে মনে করে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এবং জাতীয় পার্টির চেয়ারম্যান আগামী নির্বাচনে কাদের সাথে জোট বাঁধতে চাচ্ছে, তো এ বিষয়ে আমরা বিভিন্ন অনুসন্ধান থেকে জানতে পারলাম, ইসলামী দলগুলির সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার কথাও কিন্তু জাতীয় পার্টি ভাবছেন। এবং সেই সঙ্গে বিএনপির নেতৃবৃন্দ তারা কিন্তু জিএম কাদেরকে তাদের দলে নেওয়ার জন্য বিভিন্নভাবে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিএম কাদেরকে অঘোষিতভাবেও তাকে তার দলে জোট করে নির্বাচনের অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন।